আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মানে ভালো বলতে মানে ভালো নাই, মাথাটা কতদিন ধরে মানে এত প্রচুর পরিমাণ মানে ব্যথা করে। আর এমনি তো আমার মাথায় মানে একটু সমস্যা আছে আগে থেকেই, এই জন্য আর কি। আর এই জন্য ভালো করে ভিডিও বানাইতে পারতেছি না, আর আপনাদের সাথে ওরকমভাবে শেয়ার করতে পারছি না, মানে অনেক মানে শরীরটা অনেক খারাপই। আর এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্না, এগুলো রাত্রেবেলা রান্না করে রেখেছি। প্রতিদিনই মানে এখন রাত্রে রান্না করে রাখি, সারাদিন মানে খাই আর কি। আর যখন ভাবছি যে একটা ইলেকট্রিক চুলা কিনে নিব, না হলে হয় না, মানে অনেক সময় কিন্তু লাগে, মনে হয় না যে লাগবে কিন্তু লাগে, কিন্তু মাঝে মধ্যে টিফিন ওইটা ওইটা নাস্তা বানানোর জন্য লাগে। এই জন্য ভাবতেছি যে একটা চুলা কিনে নিব। আর এখানে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে মূলার তরকারি রান্না করেছি, সাথে হচ্ছে আর কাঁচা টমেটো হচ্ছে ভাজি করেছি, রসুন দিয়ে ভালো করে ভাজি করেছি। আর এই তো তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে অলরেডি আমরা মানে মানে খেয়েও ফেলছি। ছেলে আর মেয়েকে সাথে একটু মানে ডিম ভাজা দিয়েছিলাম, তখন হচ্ছে তরকারিটা মানে হয় নাই, আরও হবে, জলটা শুকাবে তখন, মানে এই জন্য আর কি খাওয়াতে পারিনি মাছ দিয়ে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন ভাজি, সাথে হচ্ছে ডিম ভাজা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওদের দুজনকে খেতে দিয়ে দিব। আর এখানে সকালে এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা নাস্তার জন্য হচ্ছে আমি সকালে উঠে উঠে নুডলসটা রান্না করে নিয়েছিলাম, যেহেতু গ্যাস থাকে না, ছয়টার সময় মাসাল্লাহ মানে গ্যাসটা থাকে। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে শরীরটা এত অসুস্থ, ভয়েস দিলাম কিভাবে আমি মানে মানে নিজেও বুঝছি না, মনে হচ্ছে কথা আউলায়া মানে কিভাবে কথা বলতেছি সেটাও বুঝতে পারতেছি না। ভিডিওটা মানে আজকে হচ্ছে খেলা হয়েছিল এই একত্রিশ তারিখকে, এখানে মানে খেলা হচ্ছে। আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের এখন মানে কি বলে কুশন দিয়ে হচ্ছে বালিশ খেলা হচ্ছে। এটা অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কি আমার ছেলে কি গিফট পেলো ওটাও আপনার সাথে শেয়ার করব, মানে দেখতে থাকেন পুরো ভিডিওটি। এই তো ওনারা তিনজন হয়েছে।
আর ওই যে মাঝখানে ওটা হচ্ছে খালাতো বোন, ফার্স্ট হয়েছে। আর এই তো এখানে অনেক প্লে, তারপর নার্সারি ওয়ান টু ফাইভ পর্যন্ত আসছে স্টুডেন্ট, সবারই খেলা হচ্ছে। অল্প অল্প করে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কতটুকু ভালো মতন শেয়ার করতে পারছি কিনা। প্লিজ আপুরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আমি ওরকমভাবে গুছিয়ে কথাও বলতে পারি না, মানে আমার আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে ভালো লাগে নাকি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটা একটু আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে ফেলবেন। যাই হোক, এতক্ষণ সুন্দর করে ভিডিও করেছি, যখনই আমার ছেলের পালা আসছে তখন এত নার্ভাস লাগতেছিল আমার, মনে হচ্ছিল মানে কিরকম এটা বলে বোঝাতে পারবো না। এই তো এখন আমার ছেলেদের খেলা হচ্ছে এখানে হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন, এই যে দেখে ফেলছেন, আমি মোবাইলটা মানে নিচা করে ফেলছিলাম, পুরো মানে শেয়ার করতে পারিনি। আমার ছেলে হচ্ছে সেকেন্ড হয়েছে, মানে দ্বিতীয় হয়েছে আর কি। আর এই তো কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আবার হচ্ছে মানে বিয়ারিং খেলা, মানে চামিচের মধ্যে হচ্ছে মার্বেল নিবে, এই মার্বেল খেলা আর কি, আমরা বিয়ারিং বলি আর সাথে মার্বেলও বলি। আর এই খেলাটা যখন আমরা স্কুলে পড়তাম তখন অনেক মানে খেলেছিলাম। আর এই তো এখানে পিছে হাত দিয়ে হচ্ছে চকলেট মানে রশিতে বাঁধা থাকবে, দৌড় দিয়ে নিয়ে আসতে হবে। এই তো দেখেন পুরো ভিডিওটি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন প্লিজ। আপুরা ভিডিওটা কন্টিনিউ করবেন, টেনে দেখবেন না প্লিজ।
এক কিছুক্ষণ পরে হচ্ছে আমার ছেলেদের খেলা আসবে, এক মানে দুইটা করে খেলা হয়। আর গুপ্তধন খেলা মানে আটার ভিতরে চকলেটটা লুকিয়ে রাখবে, ফু দিয়ে দৌড়ে নিয়ে আসতে হবে। এই তো দেখতে পাচ্ছেন। আর আমার ছেলে, এখানে একটা ছেলে আছে একদম মানে চোরামানি করে খেললো আর কি, পিছে তো হাত দেয়নি। মানে আমি দেখলাম জিনিসটা, এটা কিন্তু ঠিক কাজ করা হয়নি, তাই না বলেন? আমার ছেলে ওরা সবাই মানে ওই ছেলেটা মানে জন্য আমার ছেলে হতে পারলো না, থার্ড হতে পারতো, কারণ ওই ছেলে তো পিছে হাতই দেয়নি, তাই না? ওইটা এরকম ভাবে তো খেলাটা হলো না। আর আমার ছেলে সবাই, আমার ছেলে কি মানে সবাই পিছে হাত দিয়ে তারপরে চকলেটটা নিয়েছে, আবার পিছে হাত দিয়ে রেখেছিল। ওই ছেলেটা কিন্তু মানে যে ব্ল্যাক কালার ই পরেছিল আর কি, সেই ছেলেটা একদম পিছে হাতও দেয়নি, মানে ই করেনি। আর আমার ছেলে হচ্ছে চার নম্বরে পৌঁছেছিল, না হলে তো যদি পিছে হাত দেওয়াটা মানে কিন্তু অনেক কঠিন, তাই না বলেন? আর এখানে যেমন খুশি তেমন সাজার জন্য অনেক পুরস্কার দিয়েছে। আমি হচ্ছে আমার মোবাইলে চার্জই ছিল না যে আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটা শেয়ার করব, মানে যতটুকু পেরেছি আশা করি ভালো লাগবে। দেখতে থাকেন ফুল ভিডিওটি। এই তো এখানে একটা মেয়ে ভূত সেজেছে, টিচার মানে সেজেছে, অনেক কিছুই সেজেছে, আপনারা দেখতে থাকেন।
আমার ছেলেকে হচ্ছে এই তো পাঞ্জাবি পরিয়েছি, আর সাথে হচ্ছে মেয়েকে একটা লেহেঙ্গা পরিয়ে দিয়েছি। ওদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই এটা হচ্ছে আমার ননদের মেয়ে, টিচার সেজেছিল, অবশ্যই ওদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অবশ্যই দোয়া ও ভালোবাসা রইল অনেক অনেক বেশি। আর জানি না আজকের ভিডিওটা ভালো করে শেয়ার করতে পারছি কিনা, মানে কথা যে বলতাছি কিভাবে বলতাছি আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ কি অনেক ভিডিও হচ্ছে জমে যায়। ভাবলাম ভিডিওটা মানে এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। জানি না মানে ভুল টুটু হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বলে দিলাম। হচ্ছে আমার আপুর মেয়ে, ননদের মেয়ে আর কি, সে হচ্ছে ফার্স্ট হয়েছে, সাথে হচ্ছে মানে টিচার সেজেছিল, সেই জন্য পুরস্কার পেয়েছিল, একটা মগ পেয়েছে আর ফুলের একটা তোড়াও পেয়েছিল। আপনারা তো ভিডিওতে মানে হয়তোবা দেখেছেন। মানে গিফট পাওয়াটা হচ্ছে মানে সবাই তো আর পায় না, যারা মানে জয়ী হয় তারাই পায়। মানে গিফট যা বাচ্চারা পায় যে এটাই মানে মানে আনন্দ আর কি, খুশি আনন্দ লাগে। এই তো এখন আমার ছিল মানে একটা পেয়েছে। পুরস্কারটা ছিল হচ্ছে মানে হাফ প্লেট থাকে, ওই হাফ প্লেটটা। আর আমি হচ্ছে হাফ প্লেটটা চেঞ্জ করে আমার একটা মগ নিয়ে আসছি আর কি। থার্ড যারা হয় ওদেরকে মগ দেয়, কিন্তু আমি আমার মনে হচ্ছিল প্লেট আমার প্রয়োজন নাই, এই জন্য একটা মগ নিয়ে আসছিলাম। আর এই তো এখানে আমার হাজবেন্ড হচ্ছে গ্রিল নিয়ে আসছে, মানে বললাম যে একটা পুরস্কার পাইলেও কিছু একটা খাও, তখন হচ্ছে গ্রিল নিয়ে আসছে। আশা করি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই তো এই মগটা পেয়েছে, মানে আনার সাথে সাথে হচ্ছে পানিও খেয়ে ফেলছি। আর এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক ভাবি, একটা ভাবি হয় আর কি, স্কুলে পড়ে আমার ছেলের সাথে। আর ওনার মেয়ে হচ্ছে মানে এগুলার গিফটগুলা পেয়েছে। এই গিফটগুলা কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর ছিল।